সুপ্রিয় শ্রোতা, Lakshmi's Studio র ধারাবাহিক আয়োজনে আপনারা শুনছেন সৈয়দ মুজতবা আলীর বিখ্যাত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে। আজ থাকছে দেশে বিদেশের ষোড়শতম পর্ব। গ্রীষ্মকালটা কাটল ক্ষেত খামারের কাজ দেখে। আমাদের দেশে সে সুবিধা নেই। ঠাঠা রোদ্দুর, ঝমঝম বৃষ্টি, ভলভলে কাদা আর লিকলিকে জোকের সঙ্গে একটা রফারফি না করে আমাদের দেশের ক্ষেত খামারের পয়লা দিকটা রসিয়ে রসিয়ে উপভোগ করার উপায় নেই। এদেশের চাষবাসের বেশিরভাগ শুকনো শুকনিতে। শীতের গোড়ার দিকে বেশ ভালো করে এক দফা মাল চালিয়ে দেয়। তারপর সমস্ত শীতকাল ধরে চাষির আশা যেন বেশ ভালো রকম বরফ পড়ে। অদৃষ্ট প্রসন্ন হলে বার কয়েক ক্ষেতের উপর বরফ জমে আর গলে, জল চুইয়ে চুইয়ে অনেক নিচে ঢোকে আর সমস্ত ক্ষেতটাকে বেশ নরম করে দেয়। বসন্তের শুরুতে কয়েক পশলা বৃষ্টি হয়, কিন্তু মাঠঘাট ডুবে যায় না। আধা ভেজা আধা শুকনোতে তখন ক্ষেতের কাজ চলে। নালার ধারে গাছতলায় একটুখানি শুকনো জায়গা বেছে নিয়ে বেশ আরাম করে বসে ক্ষেতের কাজ দেখতে অসুবিধা হয় না। তারপর গ্রীষ্মকালে চতুর্দিকে পাহাড়ের উপরকার জমা বরফ গলে কাবুল উপত্যকায় নেমে এসে নালাখালা ভরে দেয়। চাষিরা তখন নালায় বাঁধ দিয়ে দুই পাশের ক্ষেতকে নাইয়ে দেয়। ধান ক্ষেতের মতো আল বেঁধে বেবাক জমি টইটম্বুর করে দিতে হয় না। কোন চাষির কখন নালায় বাঁধ দেবার অধিকার সে সম্বন্ধে বেশ কড়াকড়ি আইন আছে। শুধু তাই নয়, নালার উজান ভাটির গায়ে গায়ে জলের ভাগ বাটোয়ারার কী বন্দোবস্ত তারও পাকাপাকি শর্ত সরকারের দপ্তরে লেখা থাকে। মাঝে মাঝে মারামারি মাথা ফাটাফাটি হয়, কিন্তু কাবুল উপত্যকার চাষারা দেখলুম বাঙালি চাষার মতোই নিরীহ। মারামারির চেয়ে গালাগালিই বেশি পছন্দ করে। তার কারণ বোধ হয় এই যে কাবুল উপত্যকা বাংলাদেশের জমির চেয়েও উর্বরা। তার উপর তাদের আরেকটা মস্ত সুবিধা এই যে তারা শুধু বৃষ্টির উপর নির্ভর করে না। শীতকালে যদি যথেষ্ট পরিমাণে বরফ পড়ে তাদের ক্ষেত ভরে যায়, অথবা যদি পাহাড়ের বরফ প্রচুর পরিমাণে গলে নেমে আসে তাহলে তারা আর বৃষ্টির তোয়াক্কা করে না। কাবুলের লোক তাই বলে, কাবুল বেজর সাউদ লাকিন বেবরফন বাসদ। কাবুল স্বর্ণহীন হোক আপত্তি নেই, কিন্তু বরফহীন যেন না হয়।
আমার বাড়ির সামনে দিয়ে প্রায় দশ হাত চওড়া একটি নালা বয়ে যায়। তার দুদিকে দুসারি উঁচু চিনার গাছ, তারই নিচ দিয়ে পায়ে চলার পথ। আমি সেই পথ দিয়ে নালা উজিয়ে অনেক দূরে গিয়ে একটা পঞ্চবটির মতো পাঁচ চিনারের মাঝখানে বর্ষাতি পেতে আরাম করে বসতুম। একটু উজানে নালায় বাঁধ দিয়ে আরেক চাষা তার ক্ষেত নামাচ্ছে। আমি যে ক্ষেতের পাশে বসে আছি তার চাষা আমার সঙ্গে নানা রকম সুখ দুঃখের কথা কইছে। এ দুজনের কান মসজিদের দিকে, কখন আসরের নামাজের আজান পড়বে। আজান পড়া মাত্রই সে উপরের বাঁধের পাথর কাদা সরিয়ে দেয়। সঙ্গে সঙ্গে কুলকুল করে নিচের বাঁধের জল ভর্তি হতে শুরু করে। চাষা তার বাঁধ আগের থেকেই তৈরি করে রেখেছে। ব্যস্ত সমস্ত হয়ে সে তখন বাঁধের তদারক করে বেড়ায়। কাঠের শাবল দিয়ে মাঝে মাঝে কাদা তুলে সেটাকে আরো শক্ত করে দেয়। ক্ষেতের ঢিলে মাটি এদিকে ওদিকে সরিয়ে বানের জলের পথ করে দেয়। সিলোয়ারটা হাঁটুর উপরে তুলে কোমরে গুজে নিয়েছে। জামাটা খুলে গাছতলায় পাথর চাপা দিয়ে রেখেছে আর পাগড়ির লেজ দিয়ে মাঝে মাঝে কপালের ঘাম মুছছে। আমি ততক্ষণে তার হুকোটার তদারক করছি। সে মাঝে মাঝে এসে দু একটি দম দেয় আর পাগড়ির লেজ দিয়ে হাওয়া খায়। আমাদের চাষার গামছা আর কাবুলি চাষার পাগড়ি দুই একই বস্তু। হেন কর্ম নেই যা গামছা আর পাগড়ি দিয়ে করা যায় না, ইস্তেক মাছ ধরা পর্যন্ত। যদিও আমাদের নালায় সবসময় দেখেছি অতি নগণ্য পোনা মাছ। বেশ বেলা থাকতে মেয়েরা কলসি মাথায় জলকে আসত। গোড়ার দিকে আমাকে দেখে তারা মুখের উপর ওড়না টেনে দিত। আমাদের দেশের চাষির বউ যেরকম ভদ্রলোককে দেখলে লজ্জা পায়, তবে এদের লজ্জা একটু কম। ডান হাত দিয়ে বুকের উপর ওড়না টেনে বাঁ হাত দিয়ে হাঁটুর উপর পাজামা তুলে এরা প্রথম দর্শনে আরবি ঘোড়ার মতো ছুট দেয়নি, আর অল্প কয়েকদিনের ভেতরেই তারা আমার সামনে স্বচ্ছন্দে আমার চাষা বন্ধুর সঙ্গে কথাবার্তা বলতে লাগলো। কিন্তু চাষা বন্ধুর সঙ্গে বন্ধুত্ব বেশি দিন টিকল না। তার জন্য সম্পূর্ণ দায়ী মইনুস সুলতানে। চাষাই বলল, সে প্রথমটাই তার চোখকে বিশ্বাস করেনি, যখন দেখতে পেল তারই আগা ভদ্রলোক বন্ধু মইনুস সুলতানের সঙ্গে তোপবাজি টেনিস খেলছেন। আমি তাকে অনেক করে বোঝালুম যে তাতে কিছুমাত্র এসে যায় না। সেও সায় দিল, কিন্তু কাজের বেলা দেখলুম সে আর আমাকে তামাক সাজতে দেয় না, আগের মতো প্রাণ খুলে কথা বলতে পারে না। তোর বদলে হঠাৎ সুমা বলতে আরম্ভ করেছে, আর সম্মানার্থে বহু বচন, যদি বা সর্বনাম ঠিক রাখে তবু ক্রিয়াতে এক বচন ব্যবহার করে নিজের ভুলে নিজেই লজ্জা পায়।
ভাষা শুধরাতে গিয়ে গল্পের খেই হারিয়ে ফেলে, আর কিছুতেই ভুলতে পারে না যে আমি মুইনুস সুলতানের সঙ্গে তোপবাজি খেলি। আমাদের তেলতেলে বন্ধুত্ব কেমন করে যেন করকরে হয়ে গেল। কিন্তু লেনদেন বন্ধ হয়নি। যতদিন গায়ে ছিলুম প্রায়ই মুরগিটা আন্ডাটা দিয়ে যেত, দাম নিতে চাইত না। কেবল আব্দুর রহমানের থাবার ভয়ে বা নিতান্ত না নিলে চলে না, তাই নিতে স্বীকার করত। হেমন্তের শেষের দিকে ফসল কাটা যখন শেষ হয়ে গেল তখন চাষা কাঠুরে হয়ে গেল। আমাকে আগের থেকে বলে রেখেছিল। একদিন দেখি পাঁচ গাধা বোঝাই শীতের জ্বালানি কাঠ নিয়ে উপস্থিত। আব্দুর রহমানের মতো খুঁতখুঁতে লোকও উচ্চকণ্ঠে স্বীকার করলে যে এরকম পয়লা নম্বরের নিমতর নিমখুষ্ক কাঠ কাবুল বাজারে কোথাও পাওয়া যায় না। আব্দুর রহমান আমাকে বুঝিয়ে বলল যে সম্পূর্ণ শুকনো হলে কাঠ তাড়াতাড়ি জ্বলে গিয়ে ঘর বড্ড বেশি গরম করে তোলে, তাতে আবার খরচাও বেশি হয়। আর যদি সম্পূর্ণ ভেজা হয় তাহলে গরমের চেয়ে ধুয়োই বেরোয় বেশি, যদিও খরচা তাতে কম। এবার দাম দেবার বেলায় প্রায় হাতাহাতির উপক্রম। আমি তাকে কাবুলের বাজার দর দিতে গেলে সে শুধু বলে যে কাবুলের বাজারে সে অত দাম পায় না। অনেক তর্কাতর্কির পর বুঝলুম যে বাজারের দরের বেশ খানিকটা পুলিশ ও তাদের ইয়ারবক্সিকে দিয়ে দিতে হয়। শেষটায় গোলমাল শুনে মাদাম জিরার এসে মিটমাট করে দিয়ে গেলেন। আমাদের দিলখোলা বন্ধুত্ব প্রায় লোপ পাবার মতো অবস্থা হলো যেদিন সে শুনতে পেল আমি সৈয়দ। তারপর দেখা হলেই সে তার মাথার পাগড়ি ঠিক করে বসায় আর আমার হাতে চুমো খেতে চায়। আমি যতই বাধা দিই সে ততই কাতর নয়নে তাকায় আর পাগড়ি বাঁধে আর খোলে। তামাক সাজার সত্যযুগের কথা ভেবে নিঃশ্বাস ফেললুম। ডেমোক্রেসি বড় ঠুনকো জিনিস, কখন যে কার অভিসম্পাতে ফেটে চৌচির হয়ে যায় কেউ বলতে পারে না। তারপর আর কিছুতেই জোড়া লাগে না। হেমন্তের গোড়ার দিকে শান্তিনিকেতন থেকে মৌলানা জিয়াউদ্দিন এসে কাবুলে পৌঁছলেন। বগদান, বেনোয়া, মৌলানা আমাতে মিলে তখন চারিয়ারি জমে উঠল। জিয়াউদ্দিন অমৃতসরের লোক। উনিশশো একুশ সালের খিলাফত আন্দোলনে যোগ দিয়ে কলেজ ছাড়েন। উনিশশো বাইশ সালে শান্তিনিকেতনে এসে রবীন্দ্রনাথের শিষ্য হন এবং পরে ভালো বাংলা শিখেছিলেন। বেশ গান গাইতে পারতেন। আর রবীন্দ্রনাথের অনেক গান পাঞ্জাবিতে অনুবাদ করে মূল সুরে গেয়ে শান্তিনিকেতনের সাহিত্য সভায় আসর জমাতেন। এখানে এসে সেসব গান খুব কাজে লেগে গেল।
কাবুলের পাঞ্জাবি সমাজ তাকে লুফে নিল। মাওলানা ভালো ফার্সি জানতেন বলে কাবুলিরাও তাকে খুব সম্মান করত। কিন্তু চার ইয়ারি সভাতে ভাঙন ধরল। বগদানপের শরীর ভালো যাচ্ছিল না। তিনি চাকরি ছেড়ে দিয়ে শান্তিনিকেতন চলে গেলেন। বেনুয়া সাহেব তখন বড্ড মনমরা হয়ে গেলেন। কাবুলে তিনি কখনো খুব আরাম বোধ করেননি। এন্ড্রুজ পিয়ারসনকে বাদ দিলে বেনুয়া ছিলেন রবীন্দ্রনাথের খাঁটি সমজদার। শান্তিনিকেতনের কথা ভেবে ভেবে ভদ্রলোক প্রায়ই উদাস হয়ে যেতেন আর খামোকা কাবুলের নিন্দা করতে আরম্ভ করতেন। বেনুয়া সাহেবই আমাকে রাশান এম্বাসিতে নিয়ে গেলেন। প্রথম দর্শনেই তাবারিশ দেমিদভকে আমার বড় ভালো লাগলো। রোগা চেহারা, সাধারণ বাঙালির মতন উঁচু, সোনালি চোখ, চোখের লোম পর্যন্ত সোনালি, শীর্ণ মুখ আর দুটো উজ্জ্বল তীক্ষ্ণ নীল চোখ। বেনুয়া যখন আলাপ করিয়ে দিচ্ছিলেন তখন তিনি মুখ খোলার আগেই যেন চোখ দিয়ে আমাকে অভ্যর্থনা করে নিচ্ছিলেন। সাধারণ কন্টিনেন্টালের চেয়ে একটু বেশি ঝুঁকে তিনি হ্যান্ডশেক করলেন আর হাতে চাপ দেওয়ার মাঝ দিয়ে অতি সহজ অভ্যর্থনার সহৃদয়তা প্রকাশ করলেন। তার স্ত্রীরও রেশমি চুল, তবে তিনি বেশ মোটাসোটা আর হাসি খুশি মুখ। কোথাও কোনো অলঙ্কার পরেননি, লিপস্টিক রুজ তো নয়ই। হাত দুখানা দেখে মনে হলো ঘরের কাজকর্ম বেশ খানিকটা করেন। সাধারণ মেয়েদের কপালের চেয়ে অনেক চওড়া কপাল, মাথার মাঝখানে সিথি আর বাঙালি মেয়েদের মতো অযত্নে বাঁধা এলো খোপা। কর্তা কথা বললেন ইংরেজিতে, গিন্নি ফরাসিতে। অভিজ্ঞান শেষ হতে না হতেই তাবারিসা দেমিবদা বললেন, চা, অন্য পানীয় কি খাবেন বলুন? ইতোমধ্যে দেমিদভ পাপিরসি রাশান সিগারেট বাড়িয়ে দিয়ে দেশলাই ধরিয়ে তৈরি। আমি বাঙালি। বেনুয়া সাহেব শান্তিনিকেতনে থেকে থেকে আধা বাঙালি হয়ে গিয়েছেন, আর রাশানরা যে চা খাওয়াতে বাঙালিকেও হার মানায় সে তো জানা কথা। তবে খাওয়ার কায়দাটা আলাদা। টেবিলের মাঝখানে সামোভার, তাতে জল টকবক করে ফুটছে। এদিকে টিপটে সকালবেলা মুঠো পাঁচেক চা আর গরম জল দিয়ে একটা ঘন মিশকালো লিকার তৈরি করা হয়েছে। সেটা অবশ্য ততক্ষণে জুড়িয়ে হিম হয়ে গিয়েছে। টিপট হাতে নিয়ে প্রত্যেকের পেয়ালা নিয়ে মাদাম সুধান, কতটা দেব বলুন?
পোয়াটাক নিলেই যথেষ্ট। সামোভারের চাবি খুলে টকবগে গরম জল তাতে মিশিয়ে নিলে দুয়ে মিলে তখন বাঙালি চায়ের রং ধরে। কায়দাটা মন্দ নয়। একই লিকার দিয়ে কখনো কড়া কখনো ফিকে, যা খুশি খাওয়া যায়। দুধের রেওয়াজ নেই, দুধ গরম করার হাঙ্গামাও নেই। সকালবেলাকার তৈরি লিকারে সমস্ত দিন চলে। সামোভারটি দেখে মুগ্ধ হলুম। রূপোর তৈরি, দুদিকের হ্যান্ডেল, উপরের মুকুট, জল খোলার চাবি, দাঁড়াবার পা, সব কিছুতেই পাকা হাতের সুন্দর সুদক্ষ সূক্ষ্ম কাজ করা। তারিফ করে বললুম, আপনাদের রূপোর তাজমহলটি ভারী চমৎকার। দেমিদফের মুখের উপর মিষ্টি লাজুক হাসি খেলে গেল, ছোট ছেলেদের প্রশংসা করলে যেরকম হয়। মাদাম উচ্ছ্বসিত হয়ে বেনোয়া সাহেবকে বললেন, আপনার ভারতীয় বন্ধু ভালো কমপ্লিমেন্ট দিতে জানেন। আমার দিকে তাকিয়ে বললেন, তাজমহল ছাড়া ভারতীয় আর কোনো ইমারতের সঙ্গে তুলনা দিলে কিন্তু চলত না মশিয়ে। আমি ওই একটির নাম জানি, ছবি দেখেছি। তখন দেমিদভ বললেন, সামোভারটি তুলা শহরে তৈরি। আমার মাথার ভিতর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। বললুম, কোথায় যেন চেক না গোর্কির লেখাতে একটি রাশান প্রবাদ পড়েছি, তুলাতে সামোভার নিয়ে যাওয়ার মতো। আমরা বাংলাতে বলি তেলা মাথায় তেল ঢালা, Carrying a coal to Newcastle, Bareilly মেয়ে বাসলে জানা ইত্যাদি সবকটাই আলোচিত হলো। আমার ফরাসি প্রবাদটিও মনে পড়ল, প্যারিসে আপন স্ত্রী নিয়ে যাওয়া। কিন্তু অবস্থা বিবেচনা করে সেটা চেপে রাখলুম। হাফিজও যখন বলেছেন আমি কাজী নই মোল্লাও নেই, আমি কোন দুঃখে তওবা করতে যাব, আমি ভাবলুম আমি ফরাসি নই, আমার কি দায় রসালো প্রবাদটা দাখিল করার। দেমিদভ আমাকে জিজ্ঞাসা করলেন, ভারতবর্ষের লোক রাশান কথা সাহিত্য পড়ে কিনা। আমি বললুম, গোটা ভারতবর্ষ সম্বন্ধে কোনো মত দেওয়া কঠিন, কিন্তু বাংলাদেশ সম্বন্ধে বলতে পারি। সেখানে এককালে ফরাসি সাহিত্য যে আসন নিয়েছিল সেটা কয়েক বছর হলো রুশকে ছেড়ে দিয়েছে। বাংলাদেশের অনেক গুণী বলেন চেক মসাপার চেয়ে অনেক উঁচু দরের স্রষ্টা। বাংলাদেশ কেন, সমস্ত ভারতবর্ষই যে ক্রমে রুশ সাহিত্যের দিকে ঝুঁকে পড়বে সে সম্বন্ধে বেনোয়া সাহেব তখন অনেক আলোচনা করলেন। ভারতবাসীর সঙ্গে রুশের কোন জায়গায় মনের মিল, অনুভূতির ঐক্য, বাতাবরণের সাদৃশ্য, সে সম্বন্ধে নিরপেক্ষ বেনোয়া অনেকক্ষণ ধরে আপন পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা সুন্দর ভাষায় মজলিসি কায়দায় পরিবেশন করলেন।
শান্তিনিকেতন লাইব্রেরিতে যে প্রচুর রাশিয়ান নভেল, ছোট গল্পের বই মজুত আছে সে কথাও বলতে ভুললেন না। দেমিদভ বললেন, রাশানরা প্রাচ্য না পাশ্চাত্যের লোক তার স্থির বিচার এখনো হয়নি। সামান্য একটা উদাহরণ নিন না। খাঁটি পশ্চিমের লোক শার্ট পাতলুনের নিচে গুজে দেয়, খাঁটি প্রাচ্যের লোক, তা সে আফগানি হোক আর ভারতীয়ই হোক, কুর্তাটা ঝুলিয়ে দেয় পাজামার উপর। রাশানরা এ দুদলের মাঝখানে। শার্ট পরলে সেটা পাতলুনের নিচে গুজে, রাশান কুর্তা পরলে সেটা পাতলুনের উপর ঝুলিয়ে দেয়। সে কুর্তাও আবার প্রাচ্য কায়দায় তৈরি, তাতে অনেক রং, অনেক নকশা। দেমিদভের মতো অত শান্ত ও ধীর কথা বলতে আমি খুব কম লোককেই শুনেছি। ইংরেজি যে খুব বেশি জানতেন তা নয়, তবে যেটুকু জানতেন তার ব্যবহার করতেন বেশ ভেবেচিন্তে, সযত্নে শব্দ বাছাই করে করে। রাশিয়ান সাহিত্যে আমার শখ দেখে তিনি টলস্টয়, গোর্কি ও চেকভ ইয়াসনা পালিয়ানাতে যেসব আলাপ আলোচনা করেছিলেন তার অনেক কিছু বর্ণনা করে বললেন, জারের আমলে তার সব কিছু প্রকাশ করা সম্ভব হয়নি, কারণ টলস্টয় আপন মতামত প্রকাশ করার সময় জারকে সম্পূর্ণ উপেক্ষা করে যেতেন। জারের পতনের পর নতুন সরকার এতদিন নানা জরুরি কাজ নিয়ে ব্যস্ত ছিল, এখন আস্তে আস্তে কিছু কিছু ছাপা হচ্ছে ও সঙ্গে সঙ্গে নানা রহস্যের সমাধান হচ্ছে। আমি বললুম, সে কি কথা? আমি তো শুনেছি আপনারা আপনাদের প্রাক বলশেভিক সাহিত্য সম্বন্ধে বিশেষ উৎসাহিত নন। মাদামের মুখ লাল হয়ে উঠল। একটু উত্তেজনার সঙ্গে বললেন, নিশ্চয়ই ইংরেজের প্রোপাগান্ডা। আমি আমার ভুল খবরের জন্য হন্তদন্ত হয়ে মাপ চেয়ে বললুম, আমরা রাশান জানি নে, আমরা চেকভ পড়ি ইংরেজিতে, লাল রুশের নিন্দাও পড়ি ইংরেজিতে। দেমিদভ চুপ করেছিলেন। ভাব দেখে বুঝলুম তিনি ইংরেজ কি করে না করে, কি বলে না বলে সে সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন। আপন মন্তব্য পরিষ্কার করে বুঝিয়ে দিলে যে অসত্য আপনার থেকে বিলাপ পাবে সে বিষয়ে তার দৃঢ় বিশ্বাস তার মূল বক্তব্যের ফাঁকে ফাঁকে বারে বারে প্রকাশ পাচ্ছিল। আমরা এসেছিলাম চারটের সময়, এখন বাজে প্রায় সাতটা। এর মাঝে যে কত পাপিরসি পড়ল, কত চা চলল, গল্পের তোড়ে আমি কিছুমাত্র লক্ষ্য করিনি। এক কাপ শেষ হতেই মাদাম সেটা তুলে নিয়ে এঁটো চা একটা বড় পাত্রে ঢেলে ফেলেন। লিকার ঢেলে গরম জল মিশিয়ে চিনি দিয়ে আমার অজান্তেই আরেক কাপ আমার সামনে রেখে দেন।
জিজ্ঞাসা পর্যন্ত করেন না কতটা লিকারের প্রয়োজন। দুই একবার দেখেই আমার পরিমাণটা শিখে নিয়েছেন। আমি কখনো ধন্যবাদ দিয়েছি, কখনো টলস্টয় গার্কির তর্কের ভেতর ডুবে যাওয়ায় লক্ষ্য করিনি বলে পরে অনুতাপ প্রকাশ করেছি। কথার ফাঁকে মাদাম বললেন, আপনারা এখানেই খেয়ে যান। আমি অনেক ধন্যবাদ দিয়ে বললাম, আরেকদিন হবে। বানোয়া সাহেব তো ছিলে ছাড়া ধনুকের মতো লাফ দিয়ে উঠে বললেন, অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আজ উঠি, বড্ড বেশিক্ষণ ধরে আমরা বসে আছি। আমি একটু বোকা বনে গেলুম। পরে বুঝতে পারলুম বেনোয়া সাহেব খাওয়ার নেমন্তন্নটা অন্য অর্থে ধরে নিয়েছে বলে লজ্জা পেয়েছেন। মাদামও দেখি আস্তে আস্তে বেনোয়ার মনের গতি ধরতে পেরেছেন। তখন লজ্জায় টকটকে লাল হয়ে বললেন, না মসিও, আমি সে অর্থে বলিনি। আমি সত্যিই আপনাদের গাল গল্পে ভারী খুশি হয়ে ভাবলুম দুমুঠো খাবার জন্য কেন আপনাদের আড্ডাটা ভঙ্গ হয়। দেমিদভ চুপ করেছিলেন। ভালো করে কুয়াশাটা কাটাবার জন্য বললেন, পশ্চিম ইউরোপীয় এটিকেটে এরকম খেতে বলার অর্থ হয়তো তোমরা এবার ওঠো, আমরা খেতে বসবো। আমার স্ত্রী সে ইঙ্গিত করেননি। জানেন তো, খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা এখনও আমাদের কুর্তা পাতলুনের উপরে পরে থাকি, অর্থাৎ আমরা প্রাচ্য দেশীয়। সকলেই আরাম বোধ করলুম, কিন্তু সে যাত্রা ডিনার হলো না। সিঁড়ি দিয়ে নামবার সময় দেমিদভ জিজ্ঞাসা করলেন, আপনি রাশান শেখেন না কেন? আমি জিজ্ঞাসা করলুম, আপনি শেখাবেন? তিনি বললেন, নিশ্চয়ই, উইথ প্লেজার। বেনোয়া বললেন, নো, not with pleasure বলে আমার দিকে চোখ ঠার দিলেন। মাদাম বললেন, ঠিক বুঝতে পারলুম না। বেনোয়া বললেন, এক ফরাসি লন্ডনের হোটেলে ঢুকে বলল, waiter, bring me a cutlet please. Waiter বললেন, উইথ প্লেজার স্যার। ফরাসি ভয় পেয়ে বলল, no no, not with pleasure, with potato please. Benoit বিদগ্ধ ফরাসি, একটুখানি হালকা রসিকতা দিয়ে শেষ পাতলা মেঘটুকু কেটে দিয়ে টুক করে বেরিয়ে এলেন। মাদামও কিছু কম না। শেষ কথা শুনতে পেলুম, but I shall give you cutlet with both pleasure and potatoes. রাস্তায় বেরিয়ে বেনোয়াকে অনেক ধন্যবাদ দিয়ে বললুম, এ দুটো যথার্থ খাঁটি লোক। ধন্যবাদ সকলকে। এতক্ষণ আপনারা শুনলেন দেশে বিদেশের ষোড়শতম পর্ব। কে কোথা থেকে শুনছেন এবং পর্বগুলো কেমন লাগছে তা জানার জন্য অধীর আগ্রহে কমেন্ট বক্সে চেয়ে থাকি। আগের পনেরোটি পর্বের অডিও বুক লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চ্যানেলটি ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ।